না না, এটা কোনো জন্মদিন বা অন্নপ্রাশন নয়, এটা আমার ছোট্টবেলার মামা বাড়ির বান্ধবী বর্ণিতার বিয়ে। গত জানুয়ারি মাসের একেবারে শেষ দিনে বর্ণিতা তার মনের মানুষ সৌরভদাকে বিয়ে করে। দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে সৌরভদার একটু পরিচয় দিই। সৌরভদা আমাদের মতোই মধ্যবিত্ত এক পরিবারের দায়িত্বশীল ছেলে, যে বউয়ের এতটাই খেয়াল রাখে যে মেকআপটাও করার সময় সামনে দাঁড়িয়ে থাকে। আচ্ছা, বিয়ে সম্বন্ধে সবারই কম বেশি একটু পরিচয় আছে, তবে আমার মতে বিয়ে মানে রংচঙে লাইট, সুন্দর একটা গেট আর প্রথম বেনারসি পরার ঝক্কি, সাথে সাউন্ড বাড়িয়ে উত্তাল নাচ। সেই নাচের মধ্যে পিসি, মাসি, কাকিমা, জেঠিমা, ভাই, বোন, বন্ধু, পিসিমা কেউই বাদ যায় না। এ যেন এক দারুণ সুন্দর আনন্দ অনুষ্ঠান, যাতে সবাই যোগদান করছে। এতক্ষণ তো আমার অনুমানের গল্প শুনলেন, এবার ওদের প্রেমের গল্পটা বলি তোমাদের সাথে। অনেক পাহাড় পর্বত অতিক্রম করে ওদের দেখা, আর ঠিক সেই দিনই অঞ্জন প্রেমে পড়ে বেলার। সেই দিন থেকেই শুরু, আজ তার shuvo porinoy. এই রাংতায় মুড়ে রাখা শহরের গায়ে ফুরফুরিয়ে উড়ল ওদের প্রেম। চাকরিটা কনফার্ম ছিল, মানে কার বলুন তো? সৌরভদার। তাই শুরু থেকেই বিয়ের কথোপকথন, তারপর থেকে সৌরভদার মনে ঠিক এইভাবেই গান বেজে উঠেছে। না, গানটা আর আমি গাইব না, গানটা আপনারাই অনুমান করুন তো কি হতে পারে। এই তো চলে এসেছে বর। এইবার সুন্দর একটা সময়, চারিপাশে ঝিকিমিকি লাইটে সুন্দর এক দৃশ্য। এদিকে সবাই যে যার মতো ছবি তুলছে, কেউ খাওয়া দাওয়া করছে, কেউ বর বউয়ের ফটো তুলছে। আমি কোনো অংশ থেকেই বাদ দিইনি, এদিকেও তুলছি, নিজেরও তুলছি, লোকের খাওয়া দাওয়াও তুলছি, কারণ বিয়েবাড়ি তো মজা করতেই হবে। বরণ সেরে এবার বর বসবে বউকে বিয়ে করতে, আর তারই পরে শুরু হবে আমাদের আসল কাহিনী। এইসব মালা বদল, বিয়ের রিচুয়ালসগুলো দেখতে তোমরা অনেকেই ভালোবাসো আমার মতো। আর এই দেখো, আমার সেই বান্ধবী আজ প্রথম তার বরকে দেখছে, এত হাসছে। আর বর তো লুকিয়ে লুকিয়ে বউকে দেখছিলই, সেটা আমরাও শালিরা খুবই নোটিস করেছি। এবার যাই হোক, মোটামুটি বিয়ের দিকে আমরা ফোকাস করি। এবার টান টান উত্তেজনায় মন্ত্র পড়া চলছে, আর ওইদিকে বিভিন্ন রকম নিয়ম অনুষ্ঠানে চালু হয়ে গেছে আর এক দল লোকেরা ছবি তুলতে শুরু করে দিয়েছে। অন্যদিকে একজনের ললাট রাঙা হয়ে উঠল সিঁদুরে। যাই হোক, বিয়েবাড়ি তো শেষের পথে, এর থেকে বেশি দেরি করলে খাবার পাবো না। আমি যাই, কেমন? টাটা।